তুমি এমন ভাবে আবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে আবাদত করতেছো এরকম ভাবনা একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছে এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে সুহানা রব্বিয়াল আলা পড়ি সুহানা রব্বিয়াল আদিম করি আমি তাজবি পড়ি আমার রুকু সেজদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই এই সেন্স অনুভূতি যদি মধ্যে থাকে আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজও কিন্তু আল্লাহ তালা এক স্থানকে আবশ্যক করেছেন প্রিয় ভাবে অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট হাদিস শুনি হাদিসে